নমস্কার, যোগ দর্পণ চ্যানেলে স্বাগত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের video tennis elbow. Tennis elbow লক্ষণ, কারণ ও প্রতিকার। কনুইয়ের ব্যথা দীর্ঘদিন ধরে, সেই সঙ্গে হাত মুঠো করতে পারছেন না এবং কোনো কিছু ধরতে গেলে ব্যথা হচ্ছে, এইটা হলো টেনিস এলবোর লক্ষণ। তাছাড়াও হাতে মৃদু মৃদু যন্ত্রণা হয়, হাত ভাঁজ করতে অসুবিধা হয়, গামছা নেংড়াতে অসুবিধা হয়। এই অসুবিধে দ্রুত আরোগ্য হবে এই ব্যায়ামটি দশ থেকে বারো বার করে অভ্যাস করুন, তাহলে আপনার টেনিস এলবো অর্থাৎ কনুইয়ের ব্যথা দ্রুত আরোগ্য হয়। এখন যে ব্যায়ামটি দেখানো হচ্ছে দেখুন ভিডিওটা, এটাও ঠিক দশ থেকে বারো বার করে অভ্যাস করুন। কনুইয়ের ব্যথা, টেনিস এলবো এলবোর ব্যথা দ্রুত আরোগ্য হবে। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। দশ থেকে বারো বার করে অভ্যাস করুন সকাল, দুপুর ও সন্ধ্যা। প্রত্যেক দিন নিয়ম করে অভ্যাস করুন। আর ব্যথা যদি বাড়ে তাহলে অন্ততপক্ষে ব্যথার জায়গায় বরফ দিন। এখন যে ব্যায়ামটি দেখানো হচ্ছে ঠিক সোজা হয়ে এইভাবে বসে হাতটাকে ভাঁজ করা, আবার সোজা করা, দশ থেকে বারো বার করে অভ্যাস করুন সকাল, দুপুর এবং সন্ধ্যায়। সুস্থ থাকার জন্য যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হই। যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ধৈর্য ধরে দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এই ব্যায়ামটিও দশ থেকে বারো বার করে অভ্যাস করুন। ভিডিওটা ধৈর্য ধরে দেখুন ব্যায়াম করার ভঙ্গিমাটা কেমন। শ্বাস প্রশ্বাস একেবারে স্বাভাবিক থাকবে। মনের সঙ্গে মনের যোগ রেখে প্রত্যেক দিন এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। টেনিস এলবোর ব্যথা যন্ত্রণা দ্রুত আরোগ্য হবে। এখন যে ব্যায়ামটি দেখানো হচ্ছে এই ব্যায়ামটি অভ্যাসেও হাতের ব্যথা, কনুইয়ের ব্যথা, টেনিস এলবোর ব্যথা এবং যন্ত্রণা দ্রুত আরোগ্য হয়। তাই এই ব্যায়ামগুলো আর দেরি নয়, আজ থেকেই ধীরে ধীরে অভ্যাস করুন। প্রথম প্রথম দশ থেকে বারো বার করে, পরে আস্তে আস্তে কুড়ি বার পঁচিশ বার পর্যন্ত অভ্যাস করতে পারেন। আর টাইম করে দিনে তিনবার অভ্যাস করুন, সকাল, দুপুর ও সন্ধ্যায়। মুঠো মুঠো ওষুধ আর নয়, টেনিস এলবো কনুইয়ের ব্যথা সারাতে এই ব্যায়ামগুলো অভ্যাস করুন। সুস্থ থাকতে যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সামনে উপস্থিত হব।